Job News And Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আশা করি তোমরা প্রত্যেকে সুস্থ আছো এবং ভালো আছো। আজকের ভিডিওর বিষয়বস্তু প্রাইমারি শিক্ষকতা চাকরি গ্যারেন্টি পাওয়ার জন্য প্রার্থীদের academic score এবং ইন্টারভিউ নম্বর কত প্রয়োজন রয়েছে এবং সেই অনুযায়ী একটা তালিকা তোমাদের কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা যারা নতুন আছো, চ্যানেলটাকে এখনও মতো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, কারণ টেলিগ্রামে সমস্ত ধরনের পিডিএফ শেয়ার করা হয় যেগুলো তোমাদের প্রয়োজন রয়েছে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির ক্ষেত্রেও তাই। বেশ, তাহলে এখানে আমরা অনেকগুলো কথা বলবো। গ্যারেন্টির কথা যেটা আমি বলেছি এখানে, দেখো মানুষের জীবনের তো কোনো গ্যারেন্টি নেই, মানুষ তো হঠাৎ করে সুস্থ মানুষ মরে যেতে পারে, গ্যারেন্টি এই পৃথিবীতে কোনো কিছুর নেই। কিন্তু তাও তোমরা যেহেতু বারে বারে কমেন্টের মধ্যে তোমরা লিখছো যে স্যার আমার একাডেমিক স্কোর তো খুব কম রয়েছে, তাহলে আমার কি সুযোগ রয়েছে, আমি কি প্রস্তুতি নেব, এইটা তোমাদের প্রশ্ন। আবার অনেকের একাডেমিক স্কোর ভালো রয়েছে যে স্যার আমাকে কত পেতে হবে, এটা একটু যদি বলে দিতেন তাহলে খুব ভালো হতো। তাহলে দেখো এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো প্রত্যেকের ইন্ডিভিজুয়াল না দিয়ে আমি শেষ চেষ্টা করেছি একটা পিডিএফ ফাইলের মধ্যে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া। সেই জন্য বলবো যে তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো, তোমাদের সমস্ত প্রশ্নের ওপর গুরুত্ব দেওয়া হয়, তোমাদের কারো প্রশ্নকে মানে গুরুত্ব দেওয়া হয় না এমনটা নয়, প্রত্যেকের প্রশ্ন সেটা যে কেউ হতে পারে, কেউ যদি প্রশ্ন করে তার প্রশ্ন উত্তর সে একদিন না একদিন পাবেই, খুব দ্রুত পাবে। বেশ, তাহলে এখানে যেটা প্রথমে আলোচনা করব যে প্রাইমারি শিক্ষকতার চাকরি গ্যারান্টি পাওয়ার জন্য প্রার্থীদের একাডেমিক স্কোর কত হতে হবে এবং ইন্টারভিউ নম্বরের কত কত নম্বর ইন্টারভিউ প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে তোমাদেরকে আগে জানতে হবে যে ইন্টারভিউতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন নাম্বার কত দেয়, এটা তোমাদেরকে প্রথমে জানতে হবে। ইতিমধ্যে তোমরা অনেক আগেই দেখেছো যে বিভিন্ন ইন্টারভিউ ক্ষেত্রে দেখেছো 10-এ 10 দিয়েছে, কোথাও কোথাও 2 দিয়েছে, কোথাও 3 দিয়েছে, কোথাও 1.5 দিয়েছে, কোথাও 2.5 দিয়েছে, এরকম তোমরা দেখেছো। কিন্তু এখন ডেমো আর প্রাইমারি ইন্টারভিউ প্রশ্নোত্তর দুটো কিন্তু আলাদা করে ডিভাইড করা হয়েছে, 5 5 করে ডিভাইড করা হয়েছে, 5 নাম্বার ডেমো, 5 নাম্বার প্রশ্ন উত্তর, তাই না? তাহলে সেই অনুযায়ী তোমাদের যে নাম্বারের যে বিষয়টা রয়েছে এখন কিন্তু একদমই অন্যরকম। আগে ঠিকঠাকভাবে ইন্টারভিউ হতো না এমনটাই আপডেট রয়েছে আমাদের কাছে, সেটা তোমরাও জানো। আমি এইভাবে বলছি কারণ ইউটিউবের কিছু গাইডলাইন রয়েছে যেগুলো বলা সম্ভব নয়, তাই তোমরা জানো যে তখনকার সময় এই খুব একটা মেনটেন করে ইন্টারভিউ হতো না, কিন্তু এবার ইন্টারভিউগুলো খুব সুন্দরভাবে হবে এবং এইখানে মিনিমাম যে স্কোরটা তুমি অ্যাচিভ করতে পারবে সেটা 2 নম্বর, আর ম্যাক্সিমাম কত? ম্যাক্সিমাম হচ্ছে 10টা নাম্বার, ঠিক আছে? 10 নম্বর ইন্টারভিউ 10-এ 10 কিন্তু পাওয়া যায়, আর মিনিমাম হচ্ছে 2। অর্থাৎ তুমি ইন্টারভিউ রুমে ঢুকলে নিজের সম্বন্ধে তবে তোমাকে জিজ্ঞেস করবে, তোমার হবি জিজ্ঞেস করবে, আর তুমি যদি ডেমো দেখাতে বলবে সেক্ষেত্রে তুমি যদি ডেমো উঠে যাও এবং আমরা যে পদ্ধতি তোমাকে বলেছি যে ওঠার পরেই স্যার এবং ম্যামদেরকে তুমি বলবে যে স্যার এবং ম্যাম আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি, এইভাবে তুমি যদি বলো এবং উঠে একটু বোর্ড ওয়ার্ক যদি করো, ভালো পারো আর নাই পারো, সেই ক্ষেত্রেও তুমি 1 নাম্বার পাবে, অর্থাৎ 1 + 1 অর্থাৎ 2, 2 নাম্বার তুমি পাবেই। মানে একদমই খারাপ যার ইন্টারভিউ হবে, খুবই খারাপ, সে কিন্তু 2 নাম্বারটা পাবে, 2 নাম্বার সে পাবে, ঠিক আছে। এবার যার মোটামুটি ইন্টারভিউ হবে, মোটামুটি বলতে গেলে একদম ধরো ইন্টারভিউ রুমে গিয়েছে, ধরো 5টা প্রশ্ন ধরেছে, সে একটা উত্তর দিতে পেরেছে কি দুটো উত্তর দিতে পেরেছে, 3টে পারেনি, ঠিক আছে, অথবা 4টে পারেনি। তাকে ডেমো দিতে বলা হয়েছে, ডেমোটা খুব একটা ভালো দেখাতে পারেনি, সে নার্ভাস ফিল করছিল। ডেমো দেখাতে বলার সময় তার মনের মধ্যে নার্ভাস সৃষ্টি হয় যে কি বলবো না বলবো, মানে শব্দ বাক্যের মধ্যেই উল্টোপাল্টা লাগছিল। এরকম ক্ষেত্রে এই ইন্টারভিউগুলোকে বলা হয় মোটামুটি ইন্টারভিউ। সেক্ষেত্রে তুমি কত পাবে? সেক্ষেত্রে তুমি পাবে 4 থেকে 5 নাম্বার, ঠিক আছে। কত পাবে? 4 থেকে 5 নাম্বার। এবার আসে একটু ভালো, একটু ভালো, ঠিক আছে, মানে তোমাকে ইন্টারভিউ প্রশ্ন উত্তর বললো, তুমি জিকেগুলো পারো আর না পারো, কিন্তু সিচুয়েশন বেস যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই পারতে হবে। সিচুয়েশন বেস কি? যেমন ধরো, হ্যাঁ, যে স্কুলের মধ্যে বাচ্চাদের মিড ডে মিল খাওয়া নিয়ে অসন্তোষ দেখা দিচ্ছে, বাচ্চাদের কোনো একটা বিষয় রয়েছে যে মিড ডে মিলের ব্যাপারে যেটা তাদের ভালো লাগছে না, তাহলে সেই ক্ষেত্রে শিক্ষক হিসেবে তোমার কি করণীয়, তুমি কি করবে? উত্তরটা হচ্ছে, আমি উত্তরটা আর বলছি না, তাও বলে দিই, সংক্ষিপ্ত বলে দিচ্ছি। তুমি যেটা করবে, ছাত্রদের কাছ থেকে জানার চেষ্টা করবে যে কেন তাদের ভালো লাগছে না, এবং ভবিষ্যতে যাতে এই বিষয়টা আর বারবার রিপিট না হয় সেই জন্য একটা ফিডব্যাক নেওয়ার মতো একটা ব্যবস্থা করতে হবে, যে বাচ্চারা যে কোনো সমস্যায় হোক সেখানে কি করতে পারে, তারা অভিযোগ জানাতে পারবে। এর ফলে শিক্ষক শিক্ষিকারা তখন সেই ফিডব্যাকগুলো পড়ে নিতে পারবে এবং খুব দ্রুত সেটা সমাধান করতে পারবে। এবং আরও উত্তরটা বড় করা যায়, কিন্তু আমি এই ভিডিওতে আমি এইসব কিছু আর বলছি না। তাহলে এই ধরনের প্রশ্ন উত্তরগুলো তোমাকে অবশ্যই পারতে হবে, এইগুলো না পারলে কিন্তু হবে না। তাহলে জিকে যে প্রশ্ন উত্তর, যেমন ধরলো রাশিয়ার রাজধানী কোথায়, ঠিক আছে, আবার ধরো যে রাশিয়া ইউক্রেনে যে যুদ্ধ চলছে সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে, চন্দ্রগ্রহণ, চন্দ্রযানের যে অভিযান হয়েছে সেই অনুযায়ী তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স অনুযায়ী তোমাকে প্রশ্ন ধরতে পারে, সেগুলোকে জিকের তালিকার মধ্যে ফেলা হচ্ছে। এবং এই সমস্ত ক্ষেত্রে তুমি যদি না পারো, ইন্টারভিউ প্রশ্ন উত্তরে যে 5 নম্বরের ক্ষেত্রে খুব একটা ইফেক্ট পড়বে না, কিন্তু তুমি যদি প্রশ্ন উত্তর সিচুয়েশন বেস প্রশ্ন উত্তরের সময় যদি ভুল করে দাও তাহলে কিন্তু ইফেক্ট পড়বে। তাহলে আমি এমন একজন ছাত্রের কথা বলছি যে জিকেটা খুব একটা ভালো পারেনি, কিন্তু সেই সিচুয়েশন বেসগুলো খুব সুন্দরভাবে এবং কনফিডেন্সের সঙ্গে বলতে পেরেছে। সে 5-এর মধ্যে 4 কি 5 কি 4 কি 3 কি 4 সে পেয়ে যেতে পারে, বুঝতে পারলে? 3 তো সে পাবেই, 3 পাবে, 3ই ধরলাম। এবার ধরো ডেমো, যে ডেমোটা সেও কিন্তু খুব ভালো পেরেছে। তাকে বলা হয়েছে যে তোমার নিজের ইচ্ছা মতো একটা ডেমো দেখাও। তাকে যখন এটা বলা হলো তখন সে কিন্তু চেয়ার থেকে উঠে, ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ দেওয়ার জন্য, আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি?
তখন এইভাবে শুরু করলো। দেখো প্রথম ডেমো দেওয়ার যে ইমপ্রেশন, মানে প্রথম যে তুমি কথাগুলো বলবে, এই কথাগুলো যদি স্যারদের ভালো লেগে যায় তাহলে তোমার ডেমোটা কিন্তু ভালো হয়ে যাবে, ঠিক আছে। তারপর তুমি কী করবে, বোর্ড ওয়ার্ক করলে খুব সুন্দরভাবে ডেমো দেখালে, সেখানে ডেমোতে 5-এ 5 পাওয়া যায়, ঠিক আছে। আমি ধরো 5 তাকে দিল না, 4 অবশ্যই দেবে, তাহলে 7। তাহলে এখানে যদি ভালো হয় তাহলে সেখানে কত পাবে, 6 থেকে 7। আর যদি তার আরও যদি ভালো হয়, মানে সে একদম কনফিডেন্স আছে ভালো, তাহলে সেক্ষেত্রে সে 8 থেকে 9 কিন্তু ক্যারি করতে পারবে, আর আউটস্ট্যান্ডিং হলে 10-এ 10 কিন্তু পাবে। তাহলে এই সমস্ত কথাগুলো এই জন্য বলার যাতে করে তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ না, অবশ্যই এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। আর প্রস্তুতি কারা করবে সেটাও এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তোমাদের মনে যে সমস্যা রয়েছে যে স্যার আমার তো academic score কম, আমি কি তাহলে প্রিপারেশান নেবো, প্রিপারেশান নেওয়াটাই তো আমার বৃথা হয়ে যাবে, সেটা কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে প্রাইমারি ইন্টারভিউতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বর কত দেওয়া হয় সেটা আশা করি বুঝতে পেরেছো। কনফিডেন্সটা গুরুত্বপূর্ণ। কনফিডেন্স কিন্তু প্রশ্ন উত্তর মুখস্থ করে গিয়েই হয় না। কনফিডেন্সের জন্য তোমাকে 2-3 মাস 4 মাস ধরে প্র্যাকটিস করতে হবে। Practice makes perfect. তাহলে প্র্যাকটিস যদি না থাকে তোমার কনফিডেন্স কিন্তু বিল্ড হবে না। তোমার কনফিডেন্স অন্য বিষয়ে থাকতে পারে, কিন্তু ইন্টারভিউ রুমে যখন তুমি যাবে দেখবে তোমার কনফিডেন্স লো হয়ে যাবে। আর ওনারা যেভাবে প্রশ্ন করে সেই অনুযায়ী কনফিডেন্স লো করারই চেষ্টা করে। তাই তুমি যতই কনফিডেন্স তোমার থাকুক, ইন্টারভিউ রুমে গিয়ে তোমার কনফিডেন্স কম হয়ে যাবে। সেই জন্য তোমাকে প্রস্তুতি এখন থেকে নিতে হবে। তাহলে এই বিষয়টা বলতেই আমার 7 মিনিট চলে গেল। দেখো তারপর দেখো মোট কতজন প্রার্থী ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চলেছে। আমি নিচে যে সমস্ত তথ্যগুলো দিয়েছি সেই অনুযায়ী আমি যে প্রার্থী বলতে চলেছি তোমাদের ম্যাক্সিমাম 45,000-এর মতো প্রার্থী অংশগ্রহণ করতে চলেছে। এবং অনেকে এখানে বলতে পারে যে স্যার এত ক্যান্ডিডেট হবে না। দেখো এত ক্যান্ডিডেটই হবে, আমি এর মধ্যে অনেক কিছু অ্যাড করেছি, ঠিক আছে। 45,000 ক্যান্ডিডেট ধরে রাখো। আর ভ্যাকেন্সি কত, 18 থেকে 20,000-এর মতো ভ্যাকেন্সি ধরে চলো। এখানে এর থেকেও বেশি ভ্যাকেন্সি তোমরা পেতে পারো, ঠিক আছে, কিন্তু আমি কমটাই ধরছি। দেখো জেনারেল প্রার্থী, তোমরা যে সমস্ত প্রার্থীরা জেনারেল রয়েছো, academic score তোমাদের যাদের academic score 24 থেকে 25-এর মধ্যে রয়েছে, তোমাদেরকে ইন্টারভিউতে কত পেতে হবে, 8 থেকে 7। কেন বললাম একটু আগে বুঝিয়ে দিলাম যে সর্বনিম্ন কত দেয়, সর্বোচ্চ কত দেয়, একটু ভালো মোটামুটি হলে কেমন দেয়, খুব ভালো হলে কেমন দেয়, তাহলে সেই অনুযায়ী আমি কিন্তু তৈরি করেছি। কারণ যার academic score 24 থেকে 25 তাকে 8 থেকে 7 তো অবশ্যই পেতে হবে, যার 24 রয়েছে তাকে অবশ্যই 8 পেতে হবে, যার 25 তাকে 7। দেখো এবার দেখো সিট কনভার্ট হয়ে তখন cut off কমে যেতে পারে, কিন্তু আমাদের লক্ষ্যটা কী হবে, সবসময় বেশি থাকবে। যদি প্লাস পয়েন্ট এগুলো যদি cut off কমে যায় সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে, তাই না? তাই সেক্ষেত্রে আমরা কি করব, সবসময় বড় টার্গেটটাকেই অ্যাচিভ করার চেষ্টা করব। এবার ছোট যদি হয়ে যায় তাহলে সেটা তো কোনো ব্যাপারই নয়, বড় টার্গেট অ্যাচিভ করতে গেলে তোমার ছোটো ছোটো টার্গেটগুলো কিন্তু অ্যাচিভ হয়ে যাবে। তাহলে সেই জন্য আমাদেরকে টার্গেট রাখতে হবে। cut off কত বলেছি জেনারেলদের আমি, 32 থেকে 33, ঠিক আছে।
তাই তোমাদের যাদের academic score 24 থেকে 25 রয়েছে, তোমাদের কিন্তু সুযোগ রয়েছে, তোমরা কিন্তু ভালো করে প্রস্তুতি না হয়ে যাবে। তারপরে যদি আমি দেখি এখানে এসসি প্রার্থী, দেখো এসসি প্রার্থীদের academic score তোমাদের যাদের 22 থেকে 23 রয়েছে, 22 থেকে 23 ইন্টারভিউতে তোমরা নাম্বার পেতে পারো, এখন থেকে পড়তে শুরু করো, ইজিলি হয়ে যাবে। নম্বর তোমাদের 7 থেকে 6 পেতে হবে, cut off হচ্ছে 29 থেকে 30। এগুলো একদমই লজিক্যাল, কারণ হচ্ছে দেখো 22 থেকে 23-এর নিচে আমার জানা মতো 22-এর নিচে কোনো ক্যান্ডিডেট কিন্তু নেই, ঠিক আছে। তাই 22 যার রয়েছে তারও কিন্তু সুযোগ রয়েছে এবং তাকে ইন্টারভিউ কত পেতে হবে সেটাও আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি, যাতে করে তোমাদেরকে বারে বারে কমেন্ট করতে না হয়। তোমরা একটা ভিডিওর মধ্যেই তোমরা নিজেরা নিজেকে যাচাই করে নিতে পারবে যে আমার কত প্রয়োজন রয়েছে। তারপরে মানে তুমি এগুলো যদি পাও তোমার চাকরি কিন্তু গ্যারেন্টি। এবার একটু আগে কি বলো, মানুষের জীবনে গ্যারেন্টি নেই, কিন্তু তোমাদেরকে আমি এই গ্যারেন্টিটা আমি দিতে পারি যে না, এটা তোমাদের হয়ে যাবে। তারপর দেখো ওবিসি এ প্রার্থী academic score যাদের 23 থেকে 24, তোমরা প্রস্তুতি শুরু করে দাও। ইন্টারভিউ নম্বর হচ্ছে 8 থেকে 7, ঠিক আছে, cut off হচ্ছে 30 থেকে 31। তারপর হচ্ছে ওবিসি বি প্রার্থী, ওবিসি বি প্রার্থী academic score যাদের 23 থেকে 24, এবার দেখো যাদের বেশি academic score রয়েছে তোমরা কি করবে, তোমরা আরেকটু কম করে নাম্বার অ্যাড করবে ইন্টারভিউ নাম্বার, কিন্তু ইন্টারভিউ নাম্বার অ্যাকচুয়াল যেটা দেয়, ঠিক আছে, সেটা কিন্তু বলছি। এবার এগুলো তোমরা পেতে পারো, এখন থেকে প্রস্তুতি নিলে পেতে পারো, এটা অসম্ভব নয়। cut off হচ্ছে 31 থেকে 32। তারপর এখানে হচ্ছে প্যারা টিচার, এই প্যারা টিচারের বিষয়ে আমি শেষে কিছু কথা বলবো, কারণ প্যারা টিচারের বিষয়ে কথা বলা রয়েছে, কারণ প্যারা টিচারের যে ডেমো, এই ডেমো বিষয় নিয়ে অনেকের কনফিউশন রয়েছে, এই কনফিউশনটা আমি দূর করে দেবো। আর এক্সট্রা কারিকুলাম নিয়ে যে একটু কনফিউশন রয়েছে তোমাদের, সেটাও একটু দূর করার চেষ্টা করব। তারপর দেখো academic score 22 থেকে 23 যে সমস্ত প্যারা টিচারদের রয়েছে প্রস্তুতি শুরু করে দেওয়ার জন্য বলা হচ্ছে। ইন্টারভিউ 7 থেকে 6, cut off 28 থেকে 29, যাদের বেশি তো রয়েছে তারা আরও ভালো, কোনো সমস্যা নেই। এক্স সার্ভিসম্যান 21 থেকে 22 যাদের academic score রয়েছে বলা হচ্ছে শুরু করে দাও প্রস্তুতি। ইন্টারভিউ নম্বর হচ্ছে তোমার 5 থেকে 4-এর দরকার, cut off 25 থেকে 26। তারপরে হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি প্রার্থী, যে সমস্ত প্রার্থীদের academic score রয়েছে 22 থেকে 24, ইন্টারভিউ নম্বর প্রয়োজন রয়েছে 5 থেকে 4 নম্বর, cut off হচ্ছে 26 থেকে 27। এসটি প্রার্থী academic score রয়েছে যাদের 22 থেকে 23, ইন্টারভিউ নম্বর প্রয়োজন 5 থেকে 6, তোমরা প্রস্তুতি শুরু করে দাও, cut off 27 থেকে 28। Physical handicap PH candidate academic score 20 থেকে 21 যাদের রয়েছে তারা এখন থেকে শুরু করে দাও। দেখো 20 থেকে 21 আমি এই জন্য নিয়েছি কারণ কারণেই এমন এমন পিএইচ ক্যান্ডিডেট রয়েছে আমাদের ব্যাচেই রয়েছে, প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে, যার academic score 26, অর্থাৎ সে যদি ইন্টারভিউতে উপস্থিত হয় তাহলে সে কিন্তু চাকরি পেয়ে যাবে। কিন্তু সে একটা জিনিস তার মধ্যে রয়েছে কি, যে স্যার আমি চাকরি পেয়ে যাব ঠিক আছে, কিন্তু তাও আমি প্রস্তুতিটা নেবো, তার মধ্যে কিন্তু এটা রয়েছে। অর্থাৎ তার হায়ার অ্যাচিভমেন্টের যে মানে লক্ষ্য সেটা কিন্তু তার মধ্যে রয়েছে। অনেকেই থাকে যাদের academic score 29, 30 এরকম রয়েছে, কিছুজন বলবো না, বেশ রয়েছে, 200-300 এরকম রয়েছে, ঠিক আছে। আর অনেকেই বলতে পারে স্যার আমার দেখা তো অনেকজন রয়েছে। দেখ ওইভাবে কিন্তু cut off তৈরি হয় না, তুমি অনেকজন রয়েছে বলতে পারো, কিন্তু যে কাট অফেরটা দেওয়া হচ্ছে এখানে এরকমই তোমাদের cut off হতে চলেছে। তাহলে তোমরা প্রস্তুতি কিন্তু নাও, যতই তোমাদের বেশি এ থাকুক। তাহলে এখানে cut off 24 থেকে 25। এরপরে হচ্ছে আর এখানে আমি আর একটা এক্সামটেড ক্যাটাগরি যেটা বলেছি, এক্সামটেড ক্যাটাগরি কারা সেটা তোমরা জানো, এটা নিয়ে আমি সেপারেট ভিডিও করে দিয়েছি। আর EWS নিয়ে তোমাদের প্রশ্ন হবে এই ভিডিওটা দেখার পর আমি জানি, সেজন্য বলে দিচ্ছি EWS এই সার্টিফিকেটটা প্রাইমারিতে এখনও পর্যন্ত ভ্যালিড কিন্তু নয়, ঠিক আছে। জেনারেলের জন্য 10% যে সংরক্ষণ সেটা কিন্তু প্রাইমারি ক্ষেত্রে এখনও পর্যন্ত ভ্যালিড নেই, তাই cut off যেতে পারে। যদি EWS valid হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে জেনারেলদের cut off, যারা EWS রয়েছে তাদের cut off আমি বলতে পারি, আমি একটু ই করে বলছি যেটা স্বাভাবিক হয় 25 থেকে 26, এর বেশি কিন্তু যাবেই না, ঠিক আছে। তাহলে এবার তোমাদেরকে আর একটা জিনিস আমি বলে দিই, রিজার্ভেশন যে বিষয়টা রয়েছে সেই রিজার্ভেশন বিষয় নিয়ে আমি সেপারেট একটা ভিডিও করেছি, সেটা তোমরা দেখে নেবে। এবার প্যারা টিচারদের ডেমোর বিষয়ে আমি কথা বলবো, যে প্যারা টিচার যে বিষয়টা রয়েছে স্যার আমাকে ডেমো দিতে হবে কি না। দেখো ডেমো দিতে হবে না, কিন্তু তুমি চাইলে দিতে পারো। এবার বিষয়টা হচ্ছে 10 বছরের অভিজ্ঞতা যদি থাকে তাহলে 5টা নাম্বার তুমি পেয়ে যাবে, তোমাকে ডেমো দেওয়ার প্রয়োজন নেই। 8 থেকে 10 বছর হলে, মানে 10 বছর আগে পর্যন্ত যদি হয় তাহলে 4 নাম্বার, আর 6 থেকে 8 বছর হলে 3 নাম্বার, আর 4 থেকে 6 বছর হলে 2 নাম্বার, আর 4 বছর নিচে হলে 1 নাম্বার। তাহলে 4 বছর নিচে যে রয়েছে তাহলে কি করবে? তা 1 নাম্বার কি নেবে না? সে কি করবে? সে অবশ্যই ইন্টারভিউ ডেমোটা দেবে, কারণ ডেমোতে 1 নাম্বার সে 4 বছরের নিচে যারা রয়েছে প্যারা টিচার, তাহলে সেটা তো 1 নাম্বার তো নেবে না। তাহলে সেই অনুযায়ী এটা ইচ্ছাকৃত, এটা সাবমিট করলে প্যারা টিচারের সার্টিফিকেট সাবমিট করলে ডেমোটা আর দিতে হয় না। ডেমো 5 নাম্বারে 5-এ পেয়ে যাবে যে 10 বছরের ওপরের অভিজ্ঞতা রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে যদি দেখা যায় প্যারা টিচারদের যে আমি কাট অফটা বললাম, যদি এরকম অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে এখানে আমরা যদি দেখি তাহলে সেই অনুযায়ী দেখা যায় 5 যদি হয়ে যায় তাহলে 22 এসে 5 27 হয়ে যাচ্ছে। তাহলে একটু সে যদি প্রস্তুতি নেয়, অর্থাৎ ইন্টারভিউ রুমে যদি প্রেজেন্ট হয় তাহলে সে চাকরিটা কিন্তু পেয়ে যাবে। আর এক্সট্রা কারিকুলাম বিষয়ে আমি আলাদা আর একটা ভিডিও করবো। এক্সট্রা কারিকুলাম নিয়ে অনেকের অনেক কোয়ারি রয়েছে। এক্সট্রা কারিকুলাম বিষয়টা আমি আরও পরিষ্কার করে দেবো। অনেকেই বলতে চাইছে স্যার আমি কবিতা প্রকাশ করতে চাই, আমি নাম, তাহলে কী হবে এক্সট্রা কারিকুলামের মধ্যে সেটা অন্তর্ভুক্ত হবে, 1 নম্বর পাবো কি পাবো না? স্যার শিল্প সাহিত্য রয়েছে, নাটক রয়েছে, মিউজিক রয়েছে, খেলাধুলা রয়েছে, এনসিসি রয়েছে, এই বিষয় নিয়ে আমি সেপারেট ভিডিও করব। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বেশি বেশি করে শেয়ার করে দিও, অন্য সমস্ত মানুষকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিও। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর তোমরা আজকে সন্ধ্যা 6:30টার সময় যে ভিডিওটা দেখতে পেলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব 17 নম্বর ছিল, অবশ্যই ভিডিওগুলো রেগুলার ওয়াচ করবে, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ইন্টারভিউর জন্য। আর ডেমো ক্লাস কিন্তু অলরেডি করিয়ে দেওয়া রয়েছে, ফ্রি ক্লাস আরও কিন্তু করানো হবে, তোমরা যুক্ত থাকো আমার সঙ্গে।